আমি যখন আপনার জাপান আসি, হাঁটতে পারলে সন্ধ্যার দিকে আমার কাছে আসলেই যা আপু যে প্রশ্ন করছেন, আমার কাছে এরকম মনে হইতো, ভুতুড়ে মনে হইতো জাপান। আরে ঘুটঘুটে অন্ধকার সব জায়গায়, এরকম কেন? দীর্ঘদিন জাপান থাকার পর অনুধাবন করতে পারছি আসলে জাপান কেন এরকম। Japan অ্যান্ড টেকনোলজি ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে অভিনন্দন জানাচ্ছি মিঠুন জাপান থেকে। জাপান অনেকটা ভুতুড়ে মনে হয় আমার কাছে মাঝে মাঝে। আপনার কিছুদিন আগে এক আপা আমাকে মেসেজ করলো যে উনি কিছুদিন আগে জাপান থেকে ঘুরে গেছে। প্রশ্ন করলো, জাপান রাতের শহর, এত অন্ধকার কেন? আসলে এই প্রশ্নের পিছনে অনেক কাহিনী রয়েছে। জাপান আসলেই অন্ধকার। আপনার বিশেষ করে গ্রাম অঞ্চলের রাস্তাগুলোর তো কথাই নাই। আপনি যদি রাত্রে ড্রাইভ করেন তাহলে দেখতে পারবেন যে আশেপাশে যদি কোনো গাড়ি না থাকে পুরাই অন্ধকার। আপনার নিজের লাইটের আলো আর কতটুকু দেখা যায় এতটুকুই দেখবেন, আশেপাশে আর কিচ্ছু দেখবেন না, ঘুটঘুটে অন্ধকার। কারণ আপনার ল্যাম্পপোস্ট নাই। আমাদের দেশে দেখা গেছে রাস্তার পাশে আপনার বাতি জ্বলার ব্যবস্থা জাপানে আপনার আছে, কিন্তু খুবই সীমিত। অর্থাৎ একটা রাস্তাতে যতটুকু থাকার কথা আমাদের ধারণা আর কি, তার ধারে কাছেও আপনার বাতি নাই। আপনারা জানেন যে জাপান একটি দ্বীপ দেশ এবং এই দেশে জ্বালানি শক্তি সম্পূর্ণই আপনার বিদেশ থেকে আমদানি করা, বিদেশের উপর নির্ভরশীল। আবার বিপরীত দিকে জাপান আপনার লোডশেডিং নাই, অর্থাৎ কারেন্ট কখনোই দেখবেন যে যায় না। ঝড় তুফান ভূমিকম্প যাই হোক না কেন, বড় ধরনের একদম ধাক্কা না আসলে আপনার কারেন্ট যায় এই ঘটনাই নাই, এবং গেলেও খুব অল্প সময়ের জন্য। আর এই দেশের ইন্ডাস্ট্রি এবং ওয়ার্ক যে সার্কেলটা, এটা এইভাবেই করা যে যদি আপনার একদিনের জন্য লোডশেডিং হয়, এদের কোটি কোটি টাকা আপনার লস হয়ে যাবে। তাহলে এই যে বিদ্যুৎ এগুলো পাচ্ছে কোথায় যাবে? যে তাদের নিজের নাই, তেল নাই, গ্যাস নাই, বিকল্প জ্বালানি নাই, একমাত্র আপনার সোলার কিছু কিছু এবং বাতাসের। আপনার জাপানের সমুদ্রের পাড়গুলাতে আপনি যদি ঘুরতে যান দেখবেন যে আসলে বায়ুবিদ্যুতের কিছু প্রকল্প রয়েছে, জলবিদ্যুৎও রয়েছে। তবে জলবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ বা সোলার দিয়ে আসলে জাপান চালানোর মতো বিদ্যুৎ হয় না। জাপানেও ল্যাম্পপোস্ট দেখলে আপনার যে কটাই দেখবেন ম্যাক্সিমামই দেখবেন যে সৌরবিদ্যুৎ প্রচুর রয়েছে জাপান। আপনার ব্যক্তিগতভাবেও মানুষ তাদের ছাদে বসায়, কোম্পানিরা তাদের ছাদে বসায়, সরকার থেকেও এভাবে সিস্টেম করে দেওয়া যাদের নাকি সৌরবিদ্যুৎ রয়েছে প্রকল্প, তাদের আপনার বিদ্যুৎ বিল কম। বিদ্যুৎ কোম্পানিগুলাই দেখবেন যে আপনি যখন চুক্তি করতে যাবেন তখন আপনি এই অপশনগুলো আছে পড়াই কোম্পানিরই। অর্থাৎ নিজস্ব যদি আপনার সৌর প্ল্যান থাকে, সৌরবিদ্যুতেরই থাকে, তাহলে আপনার বিদ্যুৎ বিল কিছুটা কম রাখে এরা, উৎসাহিত করে আর কি। জাপান আপনার, আমি আসছি তো শীতের সময়, তো কিছুদিন পরেই আপনার গরম পড়া শুরু করছে। জাপান তো ওই রকম গরম না আসলে। তারপর আপনার কিছুদিন থাকতে থাকতে দেখা যাচ্ছে জাপান আসলে যে গরমটা, এটাও গরম অনুভব হয়। তো দেখতাম যে এরা ফোফাচ্ছে আতসই আতসই করে, তারপর আপনার এয়ার কন্ডিশন ছাড়ে না। আমাদের যে গ্রুপের কাজও ধরেন যে বাংলাদেশের এমডি লেভেলের এমডি ধরেন, সেই একমাত্র বৃত্তি ছাড়বে, এয়ার কন্ডিশন ছাড়ার সিদ্ধান্ত নেবে, অন্য কেউ না। প্রতিটা রুমে আপনার থার্মোমিটার বসানো, তাপমাত্রা দেখা যায়। তাপমাত্রা যখন 26 ওভার হয়, 26 ডিগ্রি উপরে হয়, জাপান কিন্তু 26 ডিগ্রি উপরে তাপমাত্রা খুবই কম। আপনার কিছু কিছু শহরে হয়, আর ম্যাক্সিমাম স্থানে আপনার ওই সময়টা খুব কম। তো জাপান আসলে ওঠে তাপমাত্রা 30-32 ওঠে, কিন্তু কম। ম্যাক্সিমাম স্থানে আপনার যারা বিদ্যুৎ লাগায় বাইরে, ধরেন আমার কোম্পানি হোক বা হোক, যেখানে লোকের যাতায়াত কম সেখানে আপনি সেন্সর বাতি লাগানো, আপনি যাবেন বাতি জ্বলবে, আপনি চলে গেলেন বাতি বন্ধ হয়ে যাবে। আর যেগুলো ম্যানুয়ালি, জাপান আপনার যদি আপনার 1 মিনিটের জন্য রুম থেকে বার হয়, এগুলো সব বন্ধ করে যায় সবাই। আমাদের এই যে মিটিং হয় সকালে যখন যাচ্ছি না, গিয়ে একটা রুমে গিয়ে বসবো, 8:20-এ আপনার মিটিং হবে, 8:30 থেকে কাজ, তো 8:18-19-এর দিকে বেরোই, মানে কাছাকাছি তো 1 মিনিট আগে। এর জন্য আপনার রুমের বিদ্যুৎ এগুলো সব বন্ধ করে যায়। মিটিং আপনার 4 থেকে 5 মিনিটের, মানে সবাই মিলে কে কি করবে বা কোনো স্পেশাল কিছু আছে কিনা এটা একটা বলে চলে আসে। আপনার সব বিদ্যুৎ কিন্তু বন্ধ, আইসা তারপর চালু করবে। জাপানে দীর্ঘ ছুটি হইলে সবার আগে চেক করে আপনার বিদ্যুৎ সব বন্ধ হয়েছে কিনা, লাইন এত গুরুত্ব দেওয়া হয় আপনার এই বিদ্যুৎ সাশ্রয়ী দিকে এরা খুবই আপনার নজর রাখে। এই কারণেই জাপান আপনার বিদ্যুৎ অপচয় করে না, অর্থাৎ যেখানে প্রয়োজন না সেখানে দিবে না, যেগুলো শহর একবারে প্রয়োজন লোক সমাগম আছে ওখানে দিবে। তো এছাড়া যেখানে যাতায়াত ওইরকম নাই সেখানে আপনার ল্যাম্পপোস্ট নাই। এই কারণে আপনার জাপান আসলে দেখবেন যে আমাদের দেশের থেকে আপনার বেশি বাতি থাকে আর কি, এদের নাই। আর এরা হেঁটে চলাচল তো খুবই কম করে, মূলত সবারই গাড়ি আছে। তো গাড়ি থাকাতে আপনার ওই যেহেতু হেচেক লাইট আছে গাড়িতে, তাই আপনার ওইটার প্রয়োজনও হয় না। কারণ এখানে ওই ছোটখাটো পরিবহন নাই আসলে, এখানে নিজস্ব গাড়ি, ট্রেন, বাস, ট্যাক্সির সংখ্যাও খুব কম, নিজস্ব গাড়ি দিয়েই ম্যাক্সিমাম লোক যাতায়াত করে। ফলে আপনার ওই অন্ধকারটা, এদের অন্ধকার ওই রকম ভাবে এরা নেয়। আমি যখন আপনার জাপান আসি, হাঁটতে পারলে সন্ধ্যার দিকে আমার কাছে আসলেই যা আপু যে প্রশ্ন করছেন, আমার কাছে এরকম মনে হইতো, ভুতুড়ে মনে হইতো জাপান, আরে ঘুটঘুটে অন্ধকার সব জায়গায়, এরকম কেন? দীর্ঘদিন জাপান থাকার পর অনুধাবন করতে পারছি আসলে জাপান কেন এরকম। আপনি আসলেও জাপান যদি বসবাস করে দীর্ঘদিন এদের মতোই হতে হবে, কারণ এখানে বিদ্যুৎ বিল প্রচুর পরিমাণ। আপনি ওই অযথা বিদ্যুৎ অপচয় করার যে মন মানসিকতা, এটা বিদ্যুতের বিল আসলে আপনি থেকে আপনার নিজে থেকে চলে যাবে। কারণ ওই বিদ্যুৎ বিল আপনার এত পরিমাণ আসবে যে দেখবেন যে আপনার ইনকামের একটা বড় অংশ চলে যাচ্ছে। এই যে দেখেন আপনার গরমের সময় ধরেন এয়ার কন্ডিশন যখন ছাড়ে তখন দেখবেন বিদ্যুৎ বিল নর্মাল থেকে প্রায় দ্বিগুণ চলে আসে। বা আমরা শীতের দেশে, শীতের অঞ্চলে যারা আছি, যখন আপনার হিটার ছাড়ি, এসি দাম্বু বলা হয় আর কি, তখন আপনার বিদ্যুৎ বিল ডাবল চলে আসে। এদিকে তো আর এসি লাগে না, ঠান্ডা অঞ্চল আমার অঞ্চলটা, তো এই হচ্ছে কাহিনী জাপান। এই কারণেই আপনার বিদ্যুৎ অন্ধকার। আর এখানে অন্ধকার হলেও ভয়ের কিছু নেই, ছিনতাই বলেন, চুরি বলেন বা ইভটিজিং বলেন, এগুলো নাই এখানে। নিরাপদ, অন্ধকার হলেও নিরাপদ। এখানে সাইকেলের মধ্যেও আপনার লাইট লাগানো, আপনি প্যাডেল দিবেন, এটা ঘর্ষণের ফলে বিদ্যুৎ হবে, অথবা সেন্সর বাতি লাগানো আছে। অর্থাৎ আপনার এই চাকা ঘর্ষণ থেকে বিদ্যুৎ তৈরি হয়ে ওইটা দিয়ে আপনার কি হবে, এই সাইকেলে বাতি জ্বলবে। আপনার যেগুলো গ্যান্সকি বলা হয় জাপানে, অর্থাৎ স্কুটি, এগুলোর মধ্যে আপনার বাতি, এটা স্টার্ট দিলেই বাতি জ্বলে থাকে, ঠিক আছে, বাতি সবসময় চালুই থাকবে। তারপরে আপনার যারা নাকি হাঁটতে বের হয়, এতে ম্যাক্সিমামই দেখবেন গলার মধ্যে যারা নাকি নিয়মিত হাঁটে, যাতে অ্যাক্সিডেন্ট দূর করার জন্য হোক বা যার জন্য, গলার মধ্যে আপনার ছোট লাইট জ্বালানো থাকে বা ব্রেসলেট লাগানো থাকে, যেগুলোর মধ্যে আপনার লাইট জ্বলে। যদিও হয়তো ওই অন্ধকার দূর করার মতো না, কিন্তু আপনার বলতেছি যে এরকম সচেতন আর কি, এরা এটা মানায় নিছে, খাপ খাওয়াই নিছে। আর এরা বাহিরে এত ঘোরাঘুরি করে না আমাদের দেশের মতো। বাড়ি, কাজ, সুপার শপ, মানে কেনাকাটা, এই জিনিসটার মধ্যেই সীমাবদ্ধ। বাহিরে আপনার হইহুল্লা করা, বাহিরে আপনার হাঁটা চলা করা, এসব জিনিস এখন দেখতে পারবেন না। খুব সাইলেন্ট একটা দেশ, আপনার এখানে গ্যাঞ্জাম বলেই নাই। এই হচ্ছে জাপানের কাহিনী। জাপান আসলে এই অন্ধকার আপনাকে ধাক্কা দিতে পারে, তবে এটা ধাক্কাটা আপনার অভ্যস্ত হয়ে যাবে। আমাদের কাছে অন্ধকার ওটা ওইরকম লাগে না, বা ওইটা ওইরকম লাগে না যেটা প্রথম আসার পর লাগে। যাক, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করবো না, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.